আমরা সবাই মিলে চলে যাচ্ছি বাণিজ্য মেলায়, আর এখানকার বাণিজ্য মেলা কেমন হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হিমছড়ি থেকে এসে আমরা সবাই ড্রেস চেঞ্জ করে চলে গিয়েছিলাম বিচে, আর ওখানে প্রায় বিকাল পাঁচটা পর্যন্ত আমরা পানিতেই ছিলাম। এরপর আমরা এসেছি পাঁচটা করে বাসায় এসেছি, ড্রেস চেঞ্জ করে গোসল করে কিছুক্ষণ রেস্ট নিয়েছি, আর সন্ধ্যা সাতটা করে আমরা আবার বের হয়েছি। আর এখন আমরা চলে যাচ্ছি বাণিজ্য মেলায়। এরপর এই তো আমরা সবাই মিলে চলে এসেছি বাণিজ্য মেলার সামনে, আর আমরা এখন টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিয়েছি। এখানকার টিকিটগুলো চল্লিশ টাকা করেই ছিল, তো আমরা চারজনের জন্য চারটা কেটে নিয়েছি। ভিতরে এসে আমরা একটা দোকানে চলে এসেছি, আর এখানকার জিনিসগুলোর প্রাইস অনেক বেশি কম ছিল। এই ট্রাউজারগুলোর প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা করে। তো ভাবি দেখতেছিল এখানকার প্যান্টগুলো ভালো ছিল। পাশে এই জামাগুলোর সবগুলোর প্রাইস ছিল মাত্র একশো টাকা করে। তো যার পছন্দ সে নিচ্ছিল। আমার কাছে খুব একটা কাপড়ের কোয়ালিটি ভালো মনে হয়নি, তার জন্য আমি আর নিই নাই। তো যাই হোক, এবার আমরা পাশের একটা দোকানে জুয়েলারি দেখতেছিলাম। এখানে অনেক রকমের চুড়ি আছে, ক্লিপ, বেল্ট, কানের দুল, আরো অনেক রকম এভরিথিং সবকিছুই আছে। তো আমি আর ভাবি এখানে দাঁড়িয়ে আছি, আজারুল্লাহর ভাইয়া যেন কোথায় যেন গিয়েছিল, তো আমরা দুজনে এখানে দাঁড়িয়ে এগুলো দেখতেছিলাম। পুরো মেলাতে তেমন কোনো ভিড় নেই আর তেমন কোনো ইউনিক জিনিসও নেই। আমার কাছে তো আমাদের মেজদির মেলা এর থেকে বেটার মনে হয়, আর এর থেকে বড় আরো সুন্দর মনে হয়। এখানকার মেলাটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। প্রত্যেকটা জায়গায় সেম জিনিস, কোনো ডিফারেন্স কিছু নেই। আর এখানে এ ভাইয়াটা তো অনেক পেঁয়াজ, আলু, মরিচ কেটে ফেলেছে, কিন্তু কোনো রান্না বান্না করতেছিল না। আর সবাই এসে দেখতেছে কিন্তু কেউই কিনতেছে না। পুরো মেলাতে আমরা বিশ মিনিটের মতো ছিলাম, এরপর বের হয়ে গিয়েছি। এখানে একটা আন্টি পিঠা বানাচ্ছিল অনেক সুন্দর করে। আর আমরা এখানকার আশেপাশে মানুষকে জিজ্ঞেস করতেছিলাম যে কোন জায়গা থেকে মাছ খাওয়া যাবে আর বেস্ট মাছ পাওয়া যাবে। তো ওনারা বলতেছিল যে ওইদিকে, মানে আমাদের হোটেলের পাশে জায়গাগুলোতে। এবার আমরা রিক্সা নিয়ে নিয়েছি আর সবাই মিলে সেই জায়গায় চলে যাচ্ছি, আমরা এখন মাছ খাবো। এরপর এই তো আমরা এই জায়গায় চলে এসেছে। এই দোকানটার আমার অনেক বেশি মাছগুলো ভালো লাগতেছে। এখানে ওনারা পাতা লতা দিয়ে একদম সুন্দর করে সাজিয়ে রেখেছে, আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগতেছিল, কারণ পাতাগুলো দেওয়ার কারণে অনেক বেশি তাজা মনে হচ্ছে। আর এমনিতেও সবগুলো মাছ তাজা, তবে আরো বেশি ভালো লাগতেছিল। আমি আর ভাবি তো এখানে দাঁড়িয়ে আছি। এখানকার মাছগুলো আমাদের দুজনের কাছে অনেক বেশি ভালো লাগতেছিল, তার জন্য আমরা দুজন এখানে দাঁড়িয়ে আছি। আর আশেপাশে অন্যান্য দোকানগুলোতে আজহারুল্লাহর ভাইয়া দেখতেছিল। এরপর পাশের একটা ভ্যান থেকে ওরা একটা কোরাল মাছ নিয়েছে, তার সাথে একটা টুনা মাছ নিয়েছে। তো আমরা বলেছি টুনা মাছটাকে ফ্রাই করে দেওয়ার জন্য আর কোরাল মাছটাকে বারবিকিউ করে দেওয়ার জন্য। পাশের দোকানগুলোতে এখানে একদম মাছ ফ্রাই করে রেখে দিয়েছে, মানে যারা ইনস্ট্যান্ট খেতে চাচ্ছে তারা চাইলে এখান থেকে নিয়ে খেতে পারবে। আমি আজহারুল ভাইয়া ওদের ওপেন কিচেনে চলে এসেছি। আমরা তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের এগুলা কি কি করতেছে সেটাই দেখতেছিলাম। আর এই তো আমাদের কোরাল মাছটা ওরা বারবিকিউ করতেছে। আমাদের সবাইকে ওরা আগে টুনা মাছটা ফ্রাই করে দিয়েছিল, তবে টুনা মাছটা খেতে খুব একটা ভালো লাগেনি, কিন্তু কোরাল মাছের বারবিকিউটা অনেক বেশি মজা হয়েছে। আর আমরা সবাই খেয়ে বাসায় চলে গিয়েছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আমার পেজটি অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।